আজকে সবে চতুর্থী, আর এই চতুর্থীর দিনে চলে এসেছি আমরা কল্যাণী আইটিআই। আজ থেকে এতটাই ভিড়, পুজো মণ্ডপ দেখা প্রায় অসম্ভব ব্যাপার। ভাবছেন শুধু এখানেই ভিড়? এখানে কিন্তু ভিড় নয়। এখানে আসার আগে স্টেশন থেকেই যে ভিড়টা পেয়েছি আমরা, জাস্ট একবার দেখো স্টেশনটাই কেমন ভিড় দেখো। তারপরে তো ওইখানে ভিড়ের কথা বাদই দাও, স্টেশনে ভিড়টা দেখো। স্টেশন থেকে ওই পুজো মণ্ডপ পর্যন্ত যেতেই আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপের প্রায় কাছেই চলে এসেছি, আর একটুই বাকি আছে। ভেতরটা জাস্ট একবার দেখো, যারা আসতে পারোনি তারা এই ভিডিও দেখেই মনকে সান্ত্বনা দাও। আর এই ভিডিওটি পুরোটাই দেখো, ভেতরে খুবই সুন্দর অসাধারণ করেছে মণ্ডপটা, জাস্ট লাইটিংটা যা করেছে ভাই সেই। তারপরে ভেতরের তো মানে থিমের যা কাজ করেছে দেখলে একদম মন ভরে যাবে। ভেতরটা দেখতে থাকো তোমরা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানকার দুর্গা ঠাকুরের শরীরে 105 কেজি সোনা লাগানো আছে। তোমরা যদি এই সোনাটিও দেখতে চাও এই ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো, দিলেই বুঝতে পারবে। আমরা দেখতে দেখতে এই পুজো মণ্ডপের প্রায় ভেতরেই পৌঁছে গেছি।
এটাই আইটিআই। হ্যাঁ, যাও।
ভিতরের লুকটা কিন্তু ভাই সেরা করেছে, লাইটিং দিয়ে এত সুন্দর ঝাড়বাতি দিয়ে করেছে, দেখলে মনেই হচ্ছে না যে এটা কোনো প্যান্ডেল না অরিজিনাল। ভেতরটা দেখো খুবই খুবই সুন্দর করেছে।
চলুন চলুন চলুন।
এখানে সোনা আছে বলে এখানে পুলিশ কর্মীকেও একটু বেশি পাহারা দিতে হচ্ছে, এতটাই ভিড়, এর সঙ্গে আবার এখানে সোনা আছে। ঠাকুরের মূর্তিটা একবার দেখো, এই যে দেখতে পাচ্ছ এগুলো পুরো কিন্তু অরিজিনাল সোনা। কল্যাণীর অন্য পুজো মণ্ডপগুলি দেখতে হলে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখুন।
হয়েছে দেখা।